যখন দেশের মানুষ, দেশের ভোটার, তারা ঠিক করতো যে সরকার কে হবে, তারা ঠিক করতো যে প্রধানমন্ত্রী কে হবে, তারা ঠিক করতো যে গৃহমন্ত্রী কে হবে, তারা ঠিক করতো জনপ্রতিনিধি কে হবে, তারা ঠিক করতো দেশ কে চালাবে। কিন্তু নরেন্দ্র মোদীর শাসনকালে আমরা এমন সময় এসে পৌঁছেছি যেখানে সরকার ঠিক করছে যে ভোটার কে হবে। আমরা কোনোদিন এরকম দেখিনি, ঠিক কি না? ভোটার ঠিক করতো যে সরকার কে হবে, আর এখন সরকার ঠিক করছে যে ভোটার কে হবে। বাহ মোদিজি বাহ, क्या बात है। হ্যাঁ, এসআইআর বিহারে করেছেন। আরে বিহার তো बस बहाना था, बंगाल में आपको आना था। আইয়ে পধারিয়ে, খেলা হবে। আমরা এসআইআর এর বিরোধিতা করি না, আমরা এসআইআর এর বিরোধিতা করি না। আমরাও চাই যে রিভিশন হোক, আমরাও চাই যে কারেকশন হোক, আমরাও চাই যে ভোটার লিস্টের সংশোধন হোক। কিন্তু তৃণমূল কংগ্রেসকে যারা ভোট দেয় সেই ভোটার বাদ দেব বলে যদি চক্রান্ত করে এত গুরুত্বপূর্ণ এক নির্বাচনের আগে বিএলওদেরকে এরম ভাবে চাপ দিয়ে, মানসিক চাপ, শারীরিকভাবে প্রবলভাবে খাটানো, তাদেরকে অবসাদগ্রস্ত করে দেওয়া, তাদেরকে মেন্টালি টর্চার করা, আমার বাপের, আমার ঠাকুরদার, আমার ঠাকুমার, আমার কাকার, আমার জ্যাঠার পরিচয় যে তারা ভারতীয় নাগরিক, সেটা নরেন্দ্র মোদীকে আমি দেব। আজকে তারা যারা দু হাজার একুশে ভোট দিয়েছে, যারা দু হাজার চোদ্দতে ভোট দিয়েছে, যারা দু হাজার উনিশে প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী বানিয়েছেন, যারা দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদীকে লোকসভায় ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানিয়েছেন, আজকে তাদের ভোটার অস্তিত্ব নিয়ে যদি আপনার মনে সংশয় থাকে, তাহলে আপনার প্রধানমন্ত্রী হওয়া নিয়েও আমাদের মনে সংশয় রয়েছে। আজকে যদি ভোটার বাদ যায়, তাহলে যাদের ভোটে জিতে এসে আপনি প্রধানমন্ত্রী হয়েছেন, আপনার ক্যাবিনেট থেকে স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে, প্রতিরক্ষা মন্ত্রী হয়েছে, ফিনান্স মিনিস্টার হয়েছে, বিদেশ মন্ত্রী হয়েছে, যদি সেই ভোটাররা বাদ যায় তাহলে আপনাদের পদগুলো বাতিল হওয়া উচিত। আপনি যদি ভোটার না মানেন, আমরা দেশের প্রধানমন্ত্রী মানি না।